হঠাৎ করে আমার আইপিএস এ ব্যাকআপ দিচ্ছিল না, 5 মিনিট পর পরে আইপিএস বন্ধ হয়ে যাচ্ছিল। পরে ব্যাটারি কানেকশন সহ ব্যাটারি পানি পরীক্ষা করে দেখতে পেলাম ওয়াটার লেভেল একদম কমে গিয়েছে। ব্যাটারি পানি কমে গেলে আসলে কি হয়? ব্যাটারি পানি যখন কমে যায় তখন ব্যাটারির যে প্লেট আছে এই প্লেটগুলো পুরোপুরি ইলেকট্রোলাইটে বা পানিতে ডুবে থাকে না, ফলে বিদ্যুৎ উৎপাদন কমে যায়, ব্যাটারি গরম হয়ে যেতে পারে। ইলেকট্রোলাইট পর্যাপ্ত না থাকলে চার্জিংয়ের সময় অতিরিক্ত গরম হয়, যা ব্যাটারির লাইফ টাইম কমিয়ে দেয়। ব্যাটারির ভিতরে প্লেটগুলো ক্ষয় হয়ে যায়। ব্যাটারির ভিতরে যদি পানি না থাকে তাহলে রাসায়নিক বিক্রিয়া বন্ধ হয়ে যায় এবং প্লেটগুলো ক্ষয় হতে শুরু করে, ফলে ব্যাটারি ড্যামেজ হয়ে যেতে পারে। ব্যাটারি পানি না থাকলে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে চার্জ ধরে রাখতে পারে না বা চার্জ হতেই পারে না। এই জন্য বাজার থেকে 5 লিটার আমি ডিস্টিল ওয়াটার কিনে ব্যাটারি 6টা সেলে পর্যায়ক্রমে পানি দিয়ে দিলাম। তো ব্যাটারির মধ্যে পানি দেওয়ার পর আমি কনফার্ম হতে পেরেছি যে আমার আসলে আইপিএস এর ব্যাটারি ব্যাকআপ টার্ম কমে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে পানি ছিল না বা পানি কমে গিয়েছিল। এই জন্য প্রতি 1-2 মাস পর পর ব্যাটারির পানি চেক করতে হবে। শুধুমাত্র ডিস্টিল ওয়াটার বা ব্যাটারি ওয়াটার যেটা, সেটাই ব্যবহার করতে হবে, সাধারণ পানি কিন্তু ব্যবহার করা যাবে না।